কিন্তু তিনশো তেরো জনের সাথে এক হাজার কাফের লড়াই করে পারে নাই ময়দানে মুসলমানের সংখ্যা ছিল মাত্র আর ছিল শত আর ওহুদের ময়দানও কাফেররা মুসলমানের সাথে পারে নাই প্রান্তরে মাত্র মুসলমানের সংখ্যা হলো তিন হাজার আর রোমান বাহিনীর সৈন্য সংখ্যা হলো দুই লাখ ওই মৌতার প্রান্তরে তিন হাজার মুসলমানের সাথে দুই লক্ষ কাফের পারে না কারণ কারণ কি কি লক্ষ মাত্র মুসলমানের সাথে না কারণ কি ওই যুদ্ধের ময়দানে মুসলমান অস্ত্রের জোরে ক্ষমতার জোরে যুদ্ধের ময়দানে তারা বিজয় অর্জন করে নাই ওই যুদ্ধের ময়দানে তারা বিজয় অর্জন করেছে ইমানের বলে আল্লাহর রহমতে ঠিক কিনা বলে ওই সাহামীদের মাঝে ইমান ছিল আল্লাহর রসুলের মহাব্বব ছিল তাদের দিলের মাঝে ঠিক কি না বলেন কেমন মোহাব্বব ছিল সাহ বাই কারম রিদু আলুল্লাহিত আলা আলহ মাইন তারা আল্লাহর নবীর জন্য জীবন দিতে পারবেন যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে আল্লাহ রসুলের জন্য তারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল ঠিক কি না বলেন আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য প্রস্তুত ছিল সেই কথায় আল্লাহ তালা আলা কোরানুল মধ্যে বলেন قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. الله اكبر. قال رب العالمين بلى النبي الدنيا المانو تركب ولدا الدنيا المسلمة মানুষেরা তোমরা যদি আল্লাহ তালাকে পেতে চাও তাহলে সর্বপ্রথম তোমরা তোমাদের নবীকে ভালোবাসো ঠিক কিনা বলেন আর আল্লাহ রসুলকে প্রিয় নবীকে শুধু মুখে মুখে ভালোবাসলে হবে না আল্লাহ রসুলকে নিজের জীবনের চেয়েও ভালোবাসতে হবে না নিজের সন্তানের চেয়েও ভালোবাসতে হবে নিজের স্ত্রীর চেয়েও ভালোবাসতে হবে আল্লাহর নবীকে ঠিক কিনা বলেন যুবক ভালো করে শুনে রাখো তুমি যদি মৌমিন হতে চাও ইমানদার হতে চাও জান্নাতি হতে চাও তাহলে সর্বপ্রথম তোমার নবীকে ভালোবাসতে হবে ঠিক কিনা বলেন কেমন ভালোবাসতে হবে তোমার সন্তানের চেয়েও নবীকে ভালোবাসতে হবে তোমার মা বাবার চেয়েও আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে ঠিক কিনা বলেন তোমার সুন্দরী স্ত্রীর চেয়েও আল্লাহর নবীকে ভালোবাসতে হবে ঠিক সাহাবাই কেরাম এমন করে আল্লাহ নবীকে ভালোবেসেছিলেন নিজের স্ত্রীর চেয়েও আল্লাহ নবীকে ভালোবাসছে এই জামানায় মুসলমানরা শুনলে মাথায় হাত দিয়ে বলবো বলে কি নিজের স্ত্রীর চেয়েও আবার নবীজি কি নাকি ভালোবাসতে হয় এগুলো মুসলমান জানেই না ঠিক কিনা বলে হ্যাঁ হ্যাঁ নিজের স্ত্রীর চেয়েও আল্লাহ রসুলকে ভালোবাসতে হয় নিজের বাসর গড়ের ফুর্তি করার চেয়েও নবীকে ভালোবাসতে হয় জানেন না রসুলের একজন সাহাবি ছিলেন তার নাম হল জুলাই বিহু নাম কি নামটা মনে রাখেন যুবক তোমরাও তো যুবক জুলাই ছিলেন একজন আল্লাহ রসুলের সাহাবি জুলাই বি হলেন হুয়া কবি কালো মানুষ হুয়া কসির খাটো মানুষ হুয়া ফকির একেবারে গরিব দরিদ্র ফকির জিদ্দানি একেবারে দরিদ্র আল্লাহ রসুলের একজন সাহাবি গরিব মানুষ জুলাইবি ঘর নাই বাড়ি নাই সব সময় আল্লাহ রসুলের থাকেন দরবারে পড়ে থাকেন জুলাইবি কেমন গরিব ছিলেন আজকে আমরা সমাজের মানুষ রমজান মাসে আসলে অনেকে রোজা রাখে না বলে রোজা রাখো না কেন কয় রিক্সা চালাই দেখে রোজা রাখি না ছোট দোকানদারি করে রোজা রাখিনা কৃষি কাজ করে দেখা রোজা রাখিনা অনেক মুসলমান আছে আছে গে না কিন্তু কেমন ছিলেন তার ঘরও নাই বাড়িও নাই সম্পদ কিছুই নাই যখন ঘুম ধরত মসজিদে নবীর সিঁড়ির মধ্যে মাথার নিচে একটা পাথর দিয়া বালিশ বানায়া জুলাই বিব ঘুমায় থাকতো কেমন নেহায়াত গরিব ছিলেন জুলাই বিব জুলাই বিবের যদি পানি পিপাসা লাগতো পানি খাওয়ার মতো একটা গ্লাসও ছিল না জুলাই বিবে হাতের তালুতে নিয়ে জুলাই বিব পানি খেত এবার বলেন আমরা কি জুলাই বিবের চেয়ে বেশি গরিব হ্যাঁ আপনাদের এলাকায় এমন কোন মানুষ আছে নাকি যার পানি খাবার গ্লাস নাই আছে যার কোনো সাফরা ঘরও নাই আছে নাই কিন্তু রসুলের সাহাবির এমন নেহায়াত গরিব ছিলেন তাদের অর্থবিক্ত কম ছিল কিন্তু তাদের ইমানের পাওয়ার বেশি ছিল

ইয়া জুলাইবি এদিকে আসো আচ্ছা যাউ আজা বিয়া সাথে করো না কেন বয়স হয়ে গেছে আল্লাহ রসুল দেখেন সাহাবিদেরকে কেমন ভালোবাসতেন সাহাবির বিয়ের বয়স হয়ে গেছে এই খবরটা আল্লাহ রসুল রাখছে সোনাল বলেন কেমন দরদি নবী ছিলেন কেমন মায়ার নবী ছিলেন আল্লাহ বিপ্রদি আল্লাহ আনহু বলেন ওগু আল্লাহ নবী আমি একটা গরিব মানুষ আমি একটা ফকির মানুষ কাঙাল মানুষ আমি বিয়ে করি নাই এই খবরটা আপনি রাখছেন এই কথা দেবে জুলাই বিবে চোখ দিয়া জোর জোর করে পানি পড়তেছে আল্লাহ রসুল ডাক দিয়া বলেন লিমা তবে কি আর জুলাই বিপ এ জুলাইবি কান্না করো কেন আমি কি তোমাকে কান্না করার কিছু বলেছি জুলাইবি আল্লাহ তা আর আন আল্লাহর আমি একটা নেহায়াত গরিব মানুষ অসহায় মানুষ আমার বিয়ের বয়স হয়ে গেছে এই কথা আপনি মনে রাখছেন আহ আপনি কত দরদী নবী আপনি কত মায়ার নবী দয়ার নবী এই কারণে তো আল্লাহ তালা কোরআন কারিমের মধ্যে বলছেন ইল্লা আল্লাহ বলেন আমি আল্লাহ আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠাইছি সমান আপনি সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত আপনি সমগ্র বিশ্ববাসীর জন্য বরকত সোহান আল্লাহ বলেন আল্লাহ নবী ছিলেন আমাদের জন্য দয়ার নবী রহমতের নবী মায়ার নবী গরিব মানুষ ঘর নাই বাড়ি নাই টাকা নাই পয়সা নাই কে আমার কাছে মেয়ে বিয়ে দিবে আল্লাহ নবী বলে শুধু তুমি বলো তোমার তুমি বিয়ে সাদে করবা কিনা বিয়ে আবার কে করতে মন না চায় হ্যাঁ বিয়ে আবার কার করতে ততকানা যে একটা করছে তারও আরো একটা করতে মন চায় আপনাকে মন চায় না হ্যাঁ বিয়া করা কি হারাম আরে মিয়া মাসনা ওয়া পালে চারটা বিয়া করেন জায়েজ আছে বলতে পারেন হুজুর বিয়ে তো করতে মন চায় কিন্তু বুক ফাটে তো মুখ ফাটে না বউয়ের মায়ের ডরে হ্যাঁ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন বিয়ে করলে আল্লাহ দারিদ্রতা দূর করে দেয়

আমার মতো গরিব মানুষের কাছে কে মেয়ে বিয়ে দিবে আল্লাহ রসুল একদিন দুই দিন তিন দিন যখন জুলাইবি জিজ্ঞেস করলেন চতুর্থবারের সময় সময় মুসকি হাসি দিয়া চুপ করে রইলেন চুপ করে থাকা মানে হলো সম্মতির চায় সেটা কি চায় মাগার মাল নাই অর্থ নাই ঠিক কেন বলেন আল্লাহ নবী বললে দিকে আসো আল্লাহ রসুল নিজে একটা পত্র লিখে দিলেন যাও এই পত্র নিয়ে আমার সাহাবি আবু আয়ুসারির বাড়িতে যাবা তার সুন্দরী একটা কন্যা আছে যাকে বলা হয় হুরে মদিনা আমি তার কন্যার সাথে তোমার বিয়ের প্রস্তাব দিলাম আল্লাহ কপালে থাকলে ঠেকাইকে দেওয়ার মালিক আল্লাহ যুবক তুমি যদি চরিত্রবান হও তোমার চরিত্র যদি ঠিক রাখো আল্লাহ তালার উপরে যদি তাওয়াক্কুল করো তোমার জন্য আল্লাহ তালা এমন কন্যার ব্যবস্থা করে রাখবে যা তুমি কল্পনাও ঠিক কিনা বলেন দেখবেন এলাকার মধ্যে কিছু যুবক বিয়ে করে গরিব মানুষ টাকা পয়সা নাই অত শিক্ষিতও না কিন্তু বিয়ে একটা করছে একশো একশো হ্যাঁ আশেপাশের মানুষকে কিরে তুই তো কাম সেরা ভালাইছুস এই মায়া কই থেকে আনবি দোস্তরাও কে কথা কিতে পারস না ল্যাংরাই আড়স বেটা আর আমরা কি হ্যান্ডসাম তোর মতো একটা সুন্দরী মায়া পাইলাম না তোর মতো একটা ধার্মিক মায়া পেলাম না পাইবা করতে গা তুমি তো আগে ফষ্টি নষ্ট করে সব শেষ করে দিছি আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত এই যুবক ভালো করে শুনে রাখো তোমার চরিত্র যদি খারাপ হয় তুমি যাকে বিয়ে করবা ওর চরিত্রও খারাপ হবে তোমার চরিত্র যদি ভালো হয় তোমার চরিত্র যদি ভালো হয় আল্লাহ তোমার কপাল একটা সুন্দর বলেন তার মানে খবিস পুরুষের জন্য খবিস নারী আর খবিস নারীর জন্য খবিস পুরুষ এই কারণে চরিত্রকে হেফাজত করতে হবে চরিত্রকে কি করতে হবে হেফাজত করতে হবে মেয়েদের আজাগায় যায়া সাথে ফুষ্টি নষ্টি করা যাবে না চরিত্রের অনেক দাম চরিত্রের অনেক দাম আজকে আমার দেশের যুবকরা মোবাইল পায়া চরিত্র তো দূরের কথা এখন বিয়ে করে ওই পার্কে ওই চাইনিজে নিজে ওই গাছের নিচে ওই পার্ক ওই জঙ্গলে না মা বাবার কোনো মতামত নেয় না পছন্দ একটা করছে আইসা কয় যদি বিয়া না করো তাহলে আমি গলায় ফাঁসি দিব মা বাবরা ব্ল্যাকমেল করে কই মেয়ের আমি পছন্দ করি ওরে ছাড়া আমি বাঁচুন বিয়ে করায় দাও মা বাবা বলে না তোরে আমরা ভালো মেয়ে বিয়ে করাবো দাদা দাদি নানা নানি কয় না তোমরা বুড়া মানুষ তোমার কথা শুনব না পরে মা বাবা অমতে বিয়ে করে ওই বিয়া তিন মাসের বেশি টিকে না ঠিক কিনা বলেন আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন পত্র লিখে দিলেন জলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পত্রনিয়া সাহাবীর বাড়িতে গেলেন ঘরের দরজা যায় নক করতে সেনিফ ইফতারিল باب দরজা খুলেন দরজা খুলে দেওয়া হলো সাহাবী দেখেন তার ঘরের সামনে একজন কালো যুবক দাঁড়ানো কালো যুবক সাহাবি বলে আমি তো তোমাকে চিনি তোমার নাম না কে আমার বাড়িতে কি করো কেন আসছো কেন দরজায় করলা জুলাইবি মনে মনে ভাবে আমার আমার চেহারা বডি ফিগার আমার যে অর্থবিত্ত নাই এটা সে ভালো করেই জানে আমি যদি আমার জবান দিয়া বলি আপনার কন্যার সাথে আল্লাহ রসুল আমার বিয়ের প্রস্তাব দিছে তাহলে সাথে সাথে ডিনাই করে দিবে না করবে জুলাই বিব্রদীয় আল্লাহ তালা পত্রটা বের করে সাহাবের হাতে দিলেন যখন সাহাবী আল্লাহর নবীর পত্র দেখলেন আল্লাহ রসুল বলেছেন তুমি তোমার কন্যাকে আমার এই সাহাবের সাথে বিয়ে দাও প্রস্তাব দিয়েছেন আল্লাহর রসুল রহমাতুল্লি সাল্লাল্লাহু আরি হি এবার সাহাবী পত্র পেয়ে একবার পত্রের দিকে তাকায় আর একবার দিকে তাকায় দেখে যুবক কালো খাটো গরিব মানুষ ঘর নাই বাড়ি নাই পয়সা নাই কিছুই নাই সাহাবি মনে মনে ভাবে আমার এমন একটা সুন্দরী কন্যার সাথে এই যুবকের বিয়ে দিব তিনি সিদ্ধান্ত নিতে পারছেন না চলে গেলেন স্ত্রীর কাছে যায় বলে সনভ ওই যে দেখো দরজায় একটা কালো যুবক দাঁড়ানো ওই যুবকের সাথে আল্লাহ নবী আমাদের কন্যাকে বিয়ে দেওয়ার জন্য প্রস্তাব দিছে তারা স্বামী স্ত্রী দুইজনের সদা পরামর্শ করছেন কি করা যায় এই বিয়ের প্রস্তাব তো ফিরিয়ে দেওয়া সম্ভব এই বিয়ের প্রস্তাব দুনিয়ার কোন সাধারণ কেউ দেয় নাই এই বিয়ের প্রস্তাব দিয়েছেন রহমাতুল্লিল জুলাই বি ঘরের দরজায় দাঁড়ায়া মন খারাপ করে চলে আছে না কাম হইব না এত ধনী মানুষের মেয়ে সুন্দরী মেয়েকে আমার কাছে কাইলার কাছে দিব নাকি টাকা নাই পয়সা নাই ঘর নাই বাড়ি নাই মনের দুঃখকে আল্লাহ নবীর বাড়ির দিকে হাঁটা শুরু করছে গাছ যদি ভালো হয় ফলও ভালো হয় মা বাবা ভালো হলে সন্তানও এবার সাহাবির কন্যা দূর থেকে তাকায় তাকায় দেখতেছে মা বাবা কি যেন বলছে কন্যা এসে ডাক দিলেন আবি উম্মি এদিকে আসেন ও বাবা মা কি নিয়ে আলাপ করতেছেন বলে মারে তোর সাথে বিয়ে দেওয়ার জন্য আল্লাহ নবী একটা আমাদের কাছে প্রস্তাব পাঠিয়েছেন প্রস্তাব পাঠিয়েছেন পাত্রকে বলে ওই যে ঘরের সামনে দাঁড়ানো কালো একটা যুবক এই যুবকের সাথে আল্লাহ নবী তোমাকে বিয়ে দেওয়ার জন্য প্রস্তাব দিছি ঘরের দরজা খুলে দেখে যুবক মন খারাপ করে আল্লাহ নবীর বাড়ির দিকে হাঁটা শুরু করছে সাহাবির কন্যা বলে আব্বা আপনাদের মতামত কি বলে তোমার মতামতে আমাদের মতামত আমরা তো আল্লাহর নবীর প্রস্তাব দিতে পারবো না তোমার কি মতামত কন্যা ডাক দিয়া বলে আব্বা যান আমি নিজে সিদ্ধান্ত দিতেছি আল্লাহর নবী যে বিয়ের প্রস্তাব আমার জন্য পাঠাইছে, এই বিয়ের প্রস্তাবে শুধু আমি রাজি না ওই কালো যুবককে বিয়ে করে তাকে করতে করতে আমি আমার জীবনটাকে কোরবানি করে দিব আর এই বিয়ের প্রস্তাব ফিরিয়ে দেওয়া কোনোদিন সম্ভব এই বিয়ের প্রস্তাব দিয়েছেন রহমাতুল্লিল আব্বাজান ওই পাত্রর সাথে আমার বিয়ের ব্যবস্থা করেন সাহাবি ডাক দিলেন এই যুবক আসো যাও যাও আল্লাহ নবীকে যে বলবা তোমার সাথে আমার কন্যাকে বিয়ে দিতে রাজি আছি এবার তো যুবক বিয়ের কথা এক আনন্দে কোথায় যাও বলে কথা বলার সময় নাই মদিনা আর সবচেয়ে সুন্দরী কন্যার সাথে আমার বিয়ে হয়ে বিয়ের প্রস্তাব হয়ে গেছে খুশি আল্লাহ রসুলের কাছে আসলেন আল্লাহ নবী জিজ্ঞেস করলেন কি হলো তোমার বিয়ের প্রস্তাবে বলে কননার সব রাজি আল্লাহ রসুল বলে যাও বিয়ে করো সাহাবি জুলাইবিদ বলে আল্লাহ নবী বিয়ে করার মতো অর্থবিত্ত আমার কাছে নাই আল্লাহ নবী বললেন যাও যাও তাহলে আমার মেয়ের জামাই ওসমান গনির কাছে যাও ওসমান ইবনে আহান রবি আল্লাহর কাছে গেলেন হজরত ওসমান ইবনে আফান রবি আনহু সাহাবিকে এক থলে দিনার দের হাম দিলেন বললেন যাও বিয়ে করো বিয়ের বাজার করো সাহাবি জুলাই বিব রদি আল্লাহ তালানহু বীর বাজার করার জন্য মদিনার বাজারে গেলেন ও একজন যুবক বিয়ের বাজার করতেছে কত আনন্দ নিয়া ফুর্তি নিয়া বিয়ের বাজার করতেছে বিয়ের বাজার করতে করতে তার বিয়ের বাজার শেষ হয়ে গেল সাহাবির কন্যার সাথে তার বিয়ে হয়ে গেল স্ত্রীর সাথে বাসর ঘরে ঢুকেছে ফুল সজ্জায় ঢুকেছে এই সময়ে দুইজন যুবক আওয়াজ করে বলতেছে মদিনার যুবকেরা ঘরে বসে থেকো না যুদ্ধের ময়দানে আসো আল্লাহ তোমাদেরকে যুদ্ধের ময়দানে ডাকছে কোন কোনো বর্ণনায় আসছে নতুন স্ত্রীকে বাসর ঘরে রেখে স্ত্রীকে বললো স্ত্রী তুমি আমাকে বিদায় দাও আমি আর তোমার সাথে বাসর ঘরে সময় দিবো না সময় দিতে পারবো না বলে কেন আল্লাহ নবী যুদ্ধের ময়দানে সকল যুবকদেরকে ডাক দিয়েছেন আমিও এখন যুদ্ধের ময়দানে সামিল হয়ে যাব যাবের নববিবাহিতা স্ত্রী ফুল সজ্জায় বসে বলে স্বামীগো একটা বারের জন্য আমার চেহারাটা ভালো করে দেখা যান সাবি জুলাইবিব বলেন না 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 তোমার চেহারা দেখুন এক দেখার এখন আর আমার সময় নাই আমি আমার নাকের মধ্যে জান্নাতের খুশবুর ঘেরান পাইতেছি নিজের সুন্দরী নব বিবাহিতা স্ত্রী যাকে বলা হয় নতুন স্ত্রীকে বাসর ঘরে রেখে সাহাবি জুলাই তালান যুদ্ধের ময়দানে রওনা হলেন সাহাবি মনে মনে ভাবে আল্লাহ রসুল যদি জানে আমি আমার নতুন স্ত্রীকে বাসরগড়েরাইকার যুদ্ধের ময়দানে আসছি আল্লাহ নবী কখনো আমাকে যুদ্ধ করার অনুমতি দিবে না কারণ আল্লাহ নবী তো কোনো স্বার্থকর নবী না আল্লাহ রসুল না আগে তুমি বিয়ে করো ঘর করো তারপরে আইসো যুদ্ধের ময়দানে ততক্ষণে তো আর যুদ্ধ থাকবে না যুদ্ধ শেষ হয়ে যাবে জুলাই আনহু ভাবলেন এই অবস্থায় আল্লাহর নবী নিশ্চিত আমাকে দেখলে যুদ্ধের ময়দান থেকে ফিরিয়ে দিবে আল্লাহ রসুল যাতে আমাকে না চিনে কি করা যায় কি করা যায় একটা তরবারি ঘোরা নিলেন এবার মুখের মধ্যে একটা কালো কাপড় পেঁচালেন যাতে তাকে কেউ চিনতে না পারে তার চেহারা চিনলেই তো সাহাবীরা বলবে আল্লাহ রসুল আপনার সাহাবি জুলাইবি স্ত্রীকে নতুন স্ত্রীকে বাসর ঘরে রেখে যুদ্ধের ময়দানে চলে এসছে আল্লাহ রসুল থেকে যুদ্ধ করার অনুমতি দিবে না কিন্তু বলেন আল্লাহ যুদ্ধের ময়দানে থাকবে আর আমি বাসর ঘরে থাকবো এটা আমার দ্বারা সম্ভবনা এটা আমার দ্বারা সম্ভবনা আল্লাহ রসুলের প্রতি সাহাবীদের কেমন মোহব্বত ছিল কেমন দরজ ছিল কেমন ভালোবাসা ছিল এবার সাফি জুলাই বিবরদী আল্লাহ হুতালা আনহু মুখের মধ্যে কালো কাপড় পেচিয়ে ঘোড়া নিয়া যুদ্ধের ময়দানে রওনা দিয়েছেন মক্কা থেকে তিন হাজার কাফের মদিনা আক্রমণ করবে সাফি জুলাই বিবরদী আল্লাহতালা আনহু দেখলেন অভুৎ পাহাড়ের পিছনে মক্কার কাফেররা তাবু গেড়েছে যুদ্ধের ময়দানে সাফি জুলাই বিবরদী আল্লাহ হতালা আনহু তার ঘোড়াটাকে হাকায়া একেবারে কাফেরদের ভীরের মধ্যে ঢুকে গেলেন তাঁবুর কাছে ঢুকে গেলেন আকর্ষিক ঢুকে জুলাইবি ব্রদি আল্লাহ হতা আলান হু এক না দুই জন্না তিনজন না দশজন কাফের কে জুলাইবি রদি আল্লাহ হতা আলান হু একাই হত্যা করলেন দশজন কাঁফের কে মনে হয় বাঁশ পাখির মতো ওড়ে ওড়ে হত্যা করতেছেন এক পর্যায়ে কাফেরা দিক থেকে ঘিরে ফেললো জুলাইবিউ রদি আল্লাহ হুতাল আনহুকে কাফেররা ঘিরে যে যেভাবে পারতেছে জুলাইবিউ রদি আল্লাহহুতালান হুর ওপরে তীর দিয়া বর্ষা দিয়ে আঘাত করতেছে এক পর্যায়ে তীর বর্ষার আগাতে তরবারির আগাতে জুলাইবিউ রদি আল্লাহহুতালান হু মাটিতে লুটিয়ে পড়লেন যুদ্ধের ময়দানে তিনি শাহাদাতের রোমি পান করে শহীদ হয়ে গেলেন কাপেরদের তাবুর কাছে জুলাই বিরোধি আল্লাহ আনহুর লাশটা পরে আছে যখন যুদ্ধ থেমে গেল আল্লাহ রসুল সাহাবিদেরকে বললেন ও সাহাবিরা দেখো তো আমার কোন কোন সাহাবি যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে তাদের লাশগুলো আমার কাছে নিয়ে এসো সাহাবি জুলাইবি রদি আল্লাহ তালহুর লাশ তো পরে আছেন কাফেরদের তাবুর কাছে সাহাবিরা লাশ খুঁজে খুঁজে আল্লাহ রসুলের কাছে নিয়ে হাজির করলেন আর আল্লাহ নবী সমস্ত শহীদদের লাশগুলো দেখতেছেন বললেন যাও যাও আর কোন লাশ ওহুদের ময়দানে আছে কিনা সাহাবিরা খুঁজতে খুঁজতে দেখেন কা ফেরেদের তাবুর কাছে একটা লাশ পড়ে আছে মুখের মধ্যে কালো কাপড় পেচানো চেহারা চিনা যায় না সাহাবাই কারাম যে বললেন ওগো আল্লাহর নবী একটা লাশ ওই তাবুর কাছে পড়ে আছে তার মুখের মধ্যে কালো কাপড় পেঁচানো তাকে আমরা চিনতেছি না আল্লাহর নবী বলে যাও যাও কালো কাপড় কালো কাপড় সরিয়ে দেখো এই লাশটা আমাদের নাকি অন্য কারো দেব এবার সাহাবাই কারাম যখন কালো কাপড়টা মুখ থেকে সরালেন তাদের আর চিনতে বাকি রইল না এই লাজ যিনি তার নাম হলো রসুলের কলিজার সাহাবি জুলাইবি রসুলের পেয়ারা সাহাবিব জুলাই বিবরাদী আল্লাহত আল আনহুর লাশ যুদ্ধের ময়দানে মুখ থুবড়ে পড়ে আছেন মরুভূমির বালুগুলো জুলাই বিবরাদী আল্লাহত আল আনহুর চোখে মুখে লেগে আছে রক্তই একেবারে পুরা চেহারা লাল হয়ে গেছে সাহাবিরা দৌড়ায় গেলেন আল্লাহর নবীর কাছে যে আপনাকে দিয়েছিলাম লাশ এই যে সে হলো আমাদের ভাই জুলাই দ্বীপ আল্লাহ নবী বলে বলো কি আমি তো জুলাই দ্বীপকে বিয়ে করার জন্য পাঠিয়েছিলাম একজন সাহাবি ডাক দিয়ে বলেন ওগো আল্লাহর নবী আপনি জুলাই বিয়ে করার জন্য পাঠিয়েছিলেন কিন্তু আমরা জানতে পেরেছি যখন যুদ্ধের ময়দানের ডাক এসেছে জিহাদের ডাক এসেছে জুলাইবিব তার নববিবাহিতা স্ত্রীকে বাসর করে রেখে আপনার মহাব্বতে জিহাদের ময়দানে এসে জুলাইবিব শহীদ হয়ে গেছে আল্লাহ রসুল বলে যাও যাও জুলাইবিবের লাশটা আমার কাছে নিয়ে এসো এবার সাহাবি জুলাইবি রদি আল্লাহ তালানহুর লাশ আল্লাহ রসুলের কাছে আনা হলে আল্লাহ নবী জুলাইবি রদি আল্লাহ তালানহুর চেহারার মধ্যে হাত ধুলায় আদর করতেছেন আর বলতেছেন জুলাইবি আমি তোমাকে পাঠিয়েছিলাম বিয়ে করার জন্য কিন্তু তুমি আমার মোহাম্মতে বিয়ে করো নাই যুদ্ধের ময়দানে এসে জিহাদের ময়দানে এসে শহীদ হয়ে গেছ জুলাইবি যাও যাও আল্লাহ তোমার জন্য রেডি করে রেখেছে আল্লাহ নুলাইবি কে আদর করতেছেন আদর করতেছেন আর সাহাবায় কেরাম দেখতেছেন আল্লাহ রসুলের চোখ মোবারক দিয়া জর জর করে পানি পড়তেছে রসুলের প্রিয় সাহাবির জন্য ময়দানে শহীদ হয়ে গেছে সাহাবারাও কান্না করেন আল্লাহ নবীও কান্না করেন হঠাৎ করে আল্লাহ নবী বিশ্বনবী নবী রহমতুল্লাহ আলমিন একবার আসমানের দিকে তাকান আর একবার জুলাই বিবের লাশের দিকে তাকান আল্লাহ নবী মুসকি মুসকি হাসেন সাহাবাইকার প্রশ্ন করলেন গো আল্লাহ রসুল আমরা দেখলাম আপনি একবার জুলাই বিবের দিকে তাকান আর একবার আসমানের দিকে তাকায় হাসতেছেন কারণ কি আল্লাহ নবী উত্তর দেয় সাহাবিরা রে আমার এই জুলাই জুলাইবি তার নববিবাহিতা স্ত্রীকে বাড় করে রেখে আমার মহাব্বতে আল্লাহ তাআলার সন্তুষ্টের জন্য জিহাদের ময়দানে এসে শহীদ হয়ে গেছে এই কারণে আমি দেখতেছি আসমান থেকে একদল হুর জুলাই বিবের লাশ নেবার জন্য জমিনে চলে আসছে আসমান থেকে একদল হুর জমিনে আসছে আইসা বলে আল্লাহ নবী জুলাই বিবের লাশটা আমাদের কাছে দেন জুলাই বিবের লাশটা আমাদের কাছে দেন আমরা জুলাই বিবকে জান্নাতে নিয়ে জান্নাতের পানি দিয়ে আমরা গোসল করা জোরে বলেন আল্লাহ যুবক যুদ্ধের ময়দানে সে শহীদ হয়ে গেছে আল্লাহর জমিনে একমাত্র দিন কায়েমের জন্য আর আজকে সারা।